যেই মা নিজে না খেয়ে তোমার মুখে খাবার তুলে দিতেন, যেই বাবা তোমার মুখে খাবার তুলে দেওয়ার জন্য সারাদিন পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলতেন, ভাইরে আজ তুমি টাকাওয়ালা হয়েছ, আকাশ ছোঁয়া তোমার রেপুটেশন, এগুলো নিয়েও যদি তুমি তোমার পিতামাতার খেদমত করতে বিন্দু মাত্র ত্রুটি করো, থু তোমার টাকার উপর লাথি মারি তোমার রেপুটেশনকে, ভাইরে তুমি একদিন বাবা হবে, বোন আমার তুমিও একদিন মা হবে, তখন বুঝবে এই অবহেলাটা কতটা ভয়ঙ্কর, কিন্তু তখন বুঝে আর কোনো কাজে আসবে না। যদি ভাগ্য বদলাতে চাও, জমিনে মাথা ঠেকাও, সিজদা দাও, রবের অনুগত হয়ে যাও। তুমি তোমার রবের সামনে নিজেকে যত ছোট করবে, তোমার রব তোমাকে তত বড় করে দিবে। তুমি তোমার রবের সামনে যত অনুগত হবে, তোমার রব তোমাকে তত বড় করে দিবে। তুমি তোমার রবের সামনে আত্মসমর্পণ করো, আয় আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আমি অনেক গুনাহ করে ফেলছি, আমি অনেক খারাপ কাজ করে ফেলছি, আয় আল্লাহ আমি এতই গুনাহ করেছি, যদি আমার গুনার খবর আমার মা জানে আমাকে এই কষ্টটা কিন্তু আল্লাহ তাআলার একটা নিয়ামত। কষ্ট যদি আল্লাহ তাআলার নিয়ামত নাই হতো, কষ্ট কখনো আল্লাহর কথা স্মরণ করিয়া দিত না। নিশ্চয়ই কষ্টের পর স্বস্তি রয়েছে। আমার আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ফাইন্না মাআল উসরি ইউসরান ইন্না মাআল উসরি ইউসরা, কষ্টের সাথে সাথে স্বস্তিও রয়েছে। কিসের এত অহংকার করো? সুন্দর চেহারা নিয়ে অহংকার করো না। তোমার মৃত্যুর পরে যে তোমাকে ছুবে সেও গোসল করে নিবে। টাকার অহংকার করছো বুঝি? মনে রেখো বন্ধু, তোমার মৃত্যুর পরে তোমার কোনো কানাকুটিও তোমার কোনো কাজে আসবে না। প্রিয় ভাই আমার, এখনো সময় আছে, নিজেকে আত্মসংযম করো। এখনো সময় আছে, নিজেকে বুঝাও, এই দুনিয়া আমার জন্য না, এই দুনিয়া জাহেলিয়াদের জন্য, এই দুনিয়া জাহেলিয়াদের জন্য। যারা দুনিয়া চাচ্ছে তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়া দিয়ে দিয়েছে, আর যারা আখিরাত চাচ্ছে আল্লাহ তাআলা তাদের জন্য আখিরাত অনেক বড় বড় নাজ নিয়ামত রাখছে। জীবনে দুইজন মানুষকে কখনোই ভুলে যেও না। এক সে ব্যক্তি যিনি তোমাকে সফল করার জন্য নিজের সব কিছু হারিয়েছেন, তিনি হলেন তোমার বাবা। আর দ্বিতীয় সে ব্যক্তি যিনি তোমার কষ্টের দিনগুলোতে তোমার সাথে কাটিয়েছেন, তিনি হলেন তোমার মা। প্রিয় বন্ধু, কখনোই মা বাবাকে ভুলে যেও না। যদি প্রয়োজন হয় মা বাবার জন্য গোটা দুনিয়াকে ত্যাগ করে দাও, যদি প্রয়োজন হয় মা বাবার জন্য গোটা দুনিয়াকে বিচ্ছিন্ন করে দাও, কিন্তু দোহাই লাগে দুনিয়ার জন্য কখনোই মা বাবার চোখ তুলে তাকিও না, দুনিয়ার জন্য কখনোই মা বাবার দিকে চোখ তুলে তাকিও না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, স্বামীকে রেগে যেতে দেখলে স্ত্রী চুপ থাকবে, আর স্ত্রীকে রেগে যেতে দেখলে স্বামী চুপ থাকবে। কারণ পানি আগুনকে নিভাতে পারে, আগুন আগুনকে নিভাতে পারে না, বরং আরো বাড়িয়ে দেয়।